Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে সকাল সকাল চলে এসেছি এই বাড়িতে, কারণ হচ্ছে আজকে প্রিয়াঙ্কার জন্মদিন। তো প্রিয়াঙ্কা আমাদেরকে নেমন্তন্ন করেছে, প্লাস ও আমাকে একটা কেক অর্ডার করেছে, সেটা দিতে যাবো ওকে। বিকালবেলা যাবো, তো আমি সকাল সকাল ওই জন্য চলে এসেছি। আর সৌরভ গেল একটুখানি মন্দিরে। তো আমি বাড়ি থেকে বেরোনোর সময় ব্লগটা স্টার্ট করতে পারিনি, কারণ হচ্ছে ভীষণ চাপে ছিলাম, তাড়াহুড়ো করে কেকটা নিয়ে বেরিয়ে গেছিলাম। তো আমাদের মাঝে মা ছিল না, মা সকাল সকাল কাজে যায়, তো তাড়াহুড়ো করে বেরিয়ে গেছিলাম বলে তাই জন্য তোমাদেরকে এখন কথাগুলো শেয়ার করলাম। তো সৌরভ আসুক, তারপরে একসাথে টিফিন খাবো। তারপর এখানে আলু চচ্চড়ি বসানো হয়েছে, ওদিকে মামা। সুন্দর দেখো, এই একটা এদিকে মুখ করেছে, এই আর একটা দিকে মুখ করেছে। এখন এই যে স্যার পাখিকে খেতে দিচ্ছে। একটু দেখে পাখিগুলো দেখাবে একটু একবার। এই দেখো, এইখানে একটা, ওই উপরে একটা বসে, এই যে পাখিগুলো।
ভেঙে দিল? তুলবো? তোলো তোলো। এই যে ফুলকপি। ও বাবা, ওই বাবা, বাটির ভেতর ঢুকে গেছে গো, পা ঢুকিয়ে বসে পড়েছে। তুমি কি স্নান করবে? তোমার গরম লাগছে? দেখি তোমার বাছুরটা দেখি, ওইদিকেরটা ওইদিকেরটা। তারপর মামিনি রান্না বসাবে, তো ও দুপুরবেলা চলে আসবে, কারণ প্রিয়াঙ্কার বাড়ি বললাম তোমরা যাবে। এখানে আলু ভাজা হয়ে গেছে মাংসের জন্য, আর এখানে হচ্ছে পেঁয়াজ ভাজা হচ্ছে। একটা মাংসটা ম্যারিনেট করে রেখেছি নিয়ে। যে ওয়েদারটা দেখো, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আমার ফোনটা ভিজে যাচ্ছে এই চক্করে। তো সেই রকম তো হচ্ছে না বৃষ্টিটা। মেঘটা কি হারে করেছে দেখো খালি একবার। এই দেখো মেঘটা কি হারে করেছে। মুসুলধারে এখানে বৃষ্টি শুরু হয়েছে, এখন ইনি রান্না করছে।
হ্যাঁ, রান্না করছে বৃষ্টিতে।
আর আমি ছাতালায় বসে আছি, পিছন সাইড দিয়ে পুরো আসছে হাওয়াটা। এখানটা যেহেতু গার্ড আছে বলে এখানটা আর বৃষ্টিটা পড়ছে না। এরকম আমার সাইডটা বন্ধ করে ঢুকে গেছে। কি হারে বৃষ্টি, বৃষ্টিটা কি হারে পড়ছে দেখো। আমি সুন্দর এখানে পা দোলাচ্ছি ছাতালায় বসে। 12:30।
বৃষ্টি হচ্ছে আর এখানে মাংস তৈরি হয়ে গেছে, কি সুন্দর গন্ধ ছাড়ছে। আলুগুলো এখনো দেয়নি, আলুগুলো দেবে। সুন্দর হয়েছে, সুন্দর। এই যে এখনো বৃষ্টি চলছে এখানে। আমি একটু রিলস বানানোর চক্করে পুরো ভিজে গেলাম, যাই তাহলে একটুখানি ভিজে নিই। এই যে এখানে হচ্ছে বেসন মাখানো হচ্ছে, পাট শাকের বড়া হবে ওই কারণে। আর এই দেখো বৃষ্টি থামার পরে ওয়েদারটা কি সুন্দর, কিন্তু খুব ভালো লাগছে ওয়েদারটা। হ্যাঁ গরম গরম থাকবো তাহলে তখন ভালো হবে। আমি শ্যাম্পু ট্যাম্পু করে নিয়েছি, এখন দাঁড়িয়ে রয়েছি। সৌরভ এখনো আসেনি কাছ থেকে, ও আসবে, তারপর সবাই মিলে একসাথে খেতে বসবো। আর হচ্ছে এই দেখো কাঠবিড়ালি এসছে আমাদের ঘরে, বারবার ঢুকছে, খাচ্ছে, কিছু একটা পেয়েছে, কিছু একটা কি পেয়েছে সেটা জানি না, কিছু একটা পেয়েছে, খাচ্ছে। ওখান থেকে মনে হয় চেঁচিয়ে যাচ্ছে, দেখেছো? মনে হয় ডেকেই যাচ্ছে। ওই দেখো মনে হয়, ওই দেখো ডেকে যাচ্ছে এখান থেকে, ওই দেখো ওখান থেকে মনে হয় ডেকে যাচ্ছে আবার। ওই কেউ সাড়া দিচ্ছে না গো। এসে গেছে এখন কাছ থেকে। গাছ এনেছে, বেগুন গাছ তুলে ওখানে জবা গাছটা বসাবে। হলো সৌরভ এসে গেছে, চান করতে গেল। আর এখানে যে মামনি পুজো দিচ্ছে, দেখো এই ভাত, এই হচ্ছে পাট শাকের বড়া, আর এই হচ্ছে চিকেন স্যালাড, স্যার খেতে বসে গেছে। আর এই হচ্ছে পাট শাকের ঝোল। আমি আর সৌরভ এখন এদিকে আসো, এই রেডি হয়ে গেছি প্রিয়াঙ্কাদের বাড়ি যাওয়ার জন্য। তো এই যে মামনি এখন বসে রয়েছে, তো চলো প্রিয়াঙ্কাদের বাড়ি যাবো, ওখান থেকে তারপর বাড়ি চলে যাবো। তারপর কি কি সেলিব্রেশন করবো তোমার সাথে সেটা শেয়ার করবো। এখন চলে এসেছি, সৌরভ ওইদিকে গাড়ি রাখছে। তো আমি চলে এসেছি, কেকটা ওকে ফার্স্টে দিয়ে গেছিলাম, আর এখন গেছিলাম হচ্ছে মোমবাতি আর ওই ইয়ে আনতে, স্নো স্প্রে আনতে। তো চলো যাওয়া যাক। একটু হাই করো। হ্যাঁ, আর এই যে ভুলি কোথায় গেল? এই এখন খেলছে, নতুন লোক এসছে বলে। আমি ভয় একদম এখানে কোণে চুপি করে একদম উঠে গেছি। এবার দুজনে চলে গেল গল্প করতে। এই যে হেঁটে হেঁটে আসছে আর একজন, ওই বাবারে
চলো এখানে দাঁড়াও।
প্রিয়াঙ্কা,
আন্টিকে চেনো? এই আন্টিকে তুমি চেনো আগে বলো। হ্যাঁ, এই আন্টি
প্রিয়াঙ্কা এই যে welcome আমাদেরকে ড্রিঙ্ক দিল, এখন ওই যে নিয়ে যাচ্ছে।
আমি খাবো।
কি কি
তাও তো
ব্যাপারটা হচ্ছে নাকি সেটা তো আমি বুঝতে পারছি না। কি করছে? তুমি মোটা করে দিবি নাকি আরো ওসব করছে? পাগল হয়ে গেছিস? কি মানে কি ব্লগ এটা? হ্যাঁ, তাহলে তো ব্লগের লোককে সবাইকে বলে দিচ্ছি যে এ আমাকে মোটা করে দিতে চাইছে, আমাকে এইসব দিয়ে আমাকে ওই দিন বাচ্চা আমি নিজে
বেশি আনি না, শেষ। এটা সব শেষ। আর দেখি আর আছে কিনা।
দেখো শুধু
আর নেই, এবার শেষ, এবার সিরিয়াস শেষ।
কি করছে, দেখো শুধু। না আমি নেবো না, দেখেছো?
হ্যাঁ, জল দিয়ে পারবো না, ধরো।
এইটা এত বড় গিফট দিলি।
না, এটা আলাদা, এটা আলাদা। নে, শিখি নে, দাদা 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 শিখি দাদা।
কি
খুলে দেখবি কেমন লাগলো জানাবি।
মাথা খারাপ হয়ে গেছে।
বল কেমন লাগলো? ও গাছ চলে দিতে পারবো না।
গিফট আনবক্সিং করাটা ভীষণ স্যাটিসফাইং একটা ব্যাপার।
সত্যি কথা রে, সত্যি কথা।
মানে এই প্যাকেজিংটা যে খুলবো,
এটাই একটা আনন্দ।
ওয়াও, ফটো ফ্রেম। আমার ফটো এত সুন্দর, তো ফটো এত ভালো লাগে ওই জন্য।
ভালো লেগেছে।
এখানে
একটা ফটো ধরে ঢুকিয়ে দেওয়া।
thank you.
তারপর এখানে ও নিজের হাতে বানিয়েছিল পায়েস, সেটা আমাকেও দিয়েছে, সৌরভকেও খেতে দিয়েছে। এখানে উনি হাসছে, এই নিয়েও হেসে যাচ্ছে।
কি ছোট্ট গিফট,
হ্যাঁ তো প্রিয়াঙ্কা তো এরকমই থাক। হ্যাঁ,
বাবা, এগুলো তুমি কিনেছো? আমাকে বিশ্বাস করতে হবে। Thank you, thank you. কিন্তু একটু গন্ডগোল হয়ে গেছে, সেটা কি এই ব্লগে বলবো? তোর ব্লগ বল না। দেখে নিন বন্ধুরা, আমার বর আমাকে দিয়েছে।
কি প্রবলেম হয়েছে একটু শুনি এবার।
এটা কি ও কিনেছে না তোকে দিয়ে কিনেছে বল?
না না, ও কিনে এনেছে, আমি কেন কিনতে যাবো?
ও কখন গেল?
সকালে গেছে, সকালে বেরোয়নি।
আমার ডাউট হচ্ছে। Thank you. তুমি তো আমাকে নেল পলিশ টিপ এগুলো প্রথম দিলে, আমি নিজে অবাক হয়ে গেছি। বাবা, আজকে
এবার ক্যান্ডেলের পেছন দিকে তাহলে গুঁজে দে, আরে লাগিয়ে দে।
আগে ম্যাজিক মোমবাতি হাততালি
হয়েছে?
হ্যাঁ
কাটবো আবার?
হ্যাঁ, আর কেউ বাদ যায়নি তো? কমপ্লিট, শেষ, আর নেই, আর নেই, ও শেষ।
आज तक शमा पे परवाना मरता था।
সামনে আসো। তো এখানে দেখো প্রিয়াঙ্কা আমাদেরকে খেতে দিয়ে দিয়েছিল পোলাও আর চিকেন কষা। খেলাম দিলাম আর এখন বেরোলাম। তো সৌরভ আমাকে এখন ছাড়তে যাবে। তো চলো বাড়ি গিয়ে ব্লগটা কন্টিনিউ করছি। তো দেখো রাস্তায় হঠাৎ করে এত জোরে বৃষ্টি নেমে গেছিলো যে ওর বাইকে যাওয়াটা কোনোভাবেই পসিবল ছিল না, দুজনেই ভিজছিলাম, তাই জন্য বাধ্য হয়ে আমাকে অটোয় উঠতে হলো। তো তারপরে অটো করে বাড়ি গেলাম। এই জাস্ট সবে আমি বাড়ি ঢুকলাম, তার মধ্যে রাস্তায় ব্যাগটাও গেল ছিঁড়ে। তো এই জাস্ট আমি ফ্রেশ হয়ে এলাম। আর এখানে আজকে ব্লগটা এন্ড করছি। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আশা করছি ভালো লাগবে।